আমাদের পুরো প্রপার্টির মানে বাজেট মূল্য হইলো পাঁচ হাজার কোটি টাকা। সে পাঁচ হাজার কোটি টাকা একক সে খাইতেছে হিসাবে। ওই আর দুই বাইরে যেগুলি দিছে ওটি নামগ্রস্ত রাইখা দিছে যাতে ওই বোনদের সাথে ওনারা না মিলে। এশিয়া হল বলেন, কল্যাণপুর পাম্পের পিছনে বলেন, নাভানা বলেন, এত এত গদি, সমস্ত গদির ভাড়া সে একক নিচ্ছে প্রতিদিন, সে একক খাচ্ছে। এবং আমার বাপের বাড়ি যে আমার বাপের ভিটাটা, আমার মা মারা গেছে এগারো বছর, আমরা চার বোনে একটা দিন যে ঘরে বৈশা একটা মিলাদ দিব সেটা সে করতে দেয়নি। ওই বাসার গেট বন্ধ আমাদের জন্য। কেন এত অপরাধ কি করছি আমরা? তার উচিত ছিল না আমাদের ডাইকে নিয়ে, ওনার সম্পদ তো আমরা চাই না, উনি যেগুলি করছে ওগুলি আমরা পেয়েও চাই না, কোনো বোনই চাই না। আমার বাবা মা যা রেখে গেছে সেই অংশ থেকে আমরা যতটুকু পাই আমাদের দিয়ে দেখ, আপোষে ডেকে দিয়ে দেখ, তারটা আমরা চাই না। তার সাথে আমরা ঝগড়া করবো না, তার সাথে আমরা পারবো না বিধায় আমরা আইনের আশ্রয় নিয়েছি। আমরা কয়েকবার নালিশি করছি, আত্মীয় স্বজন এমন কেউ নাই যে না বলছি যে আমাদের সম্পদটা আপনারা।